আজকে আমরা মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি নিয়ে আলোচনা করব। সবার প্রথমে বলি, দ্বিসংকর জনন কাকে বলে। দুজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতিভুক্ত দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটনা ঘটানোকে দ্বিসংকর জনন বা Dihybrid cross বলেন। এই দ্বিসংকর জনন পরীক্ষার মাধ্যমেই মেন্ডেল তার দ্বিতীয় সূত্র স্বাধীন সঞ্চারণ সূত্রটি প্রতিষ্ঠিত করেন। আমরা এখানে দ্বিসংকর জনন পরীক্ষার চেকার বোর্ডটি দেখতে পাচ্ছি। মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষার জন্য একটি বিশুদ্ধ হলুদ রঙের গোলাকার বীজযুক্ত মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সবুজ রঙের কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের সংকরায়ন ঘটান। এখানে দেখো, বিশুদ্ধ হলুদ ও গোলাকার বীজের যেটা জেনেটিক সংগঠন দেখানো হয়েছে সেখানে দেওয়া আছে দুটো বড় হাতের ওয়াই আর দুটো বড় হাতের আর। আর বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজের ক্ষেত্রে দুটো ছোট হাতের ওয়াই এবং দুটো ছোট হাতের আর ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে হলুদ রঙের জন্য ওয়াই জিন দায়ী, বড় হাতের ওয়াই জিন, যেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর সবুজ রঙের জন্য ছোট হাতের ওয়াই জিন নেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অপরদিকে গোলাকারের জন্য বড় হাতের আর জিন নেওয়া হয়েছে, সেটা প্রকট বৈশিষ্ট্য, এবং কুঞ্চিতের জন্য ছোট হাতের আর জিন নেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। সংকরায়নের ফলে জনিত্রী জনু অর্থাৎ পি জনু থেকে যে উদ্বুদ্ধ যে প্রথম অপত্য জনুতে উদ্ভিদগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে হলুদ রঙের গোলাকার বীজযুক্ত হয়। সেগুলো কিন্তু সবগুলোই সংকর লেখা আছে দেখো। তাহলে এফ ওয়ান জনুতে সংকর হলুদ গোলাকার বীজ আমরা দেখতে পাচ্ছি। এরপরে কি হচ্ছে, এফ ওয়ান জনুতে যে গাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর মধ্যে যখন স্বপরাগযোগ ঘটিয়েছিলেন মেন্ডেল, তখন দ্বিতীয় অপত্য জনুতে অর্থাৎ এফ টু জনুতে নির্দিষ্ট অনুপাতে চার প্রকার বৈশিষ্ট্য সমন্বিত উদ্ভিদ তিনি দেখতে পান। এদের মধ্যে নয় ভাগ হলুদ ও গোলাকার, তিন ভাগ হলুদ ও কুঞ্চিত, তিন ভাগ সবুজ ও গোলাকার এবং এক ভাগ সবুজ ও কুঞ্চিত গাছ দেখতে পান। অর্থাৎ nine is to three is to three is to one অনুপাতে বৈশিষ্ট্যগুলো সঞ্চারিত হয়েছে। এখানে দেখো চেকার বোর্ডটার মধ্যে আমরা কিভাবে চেকার বোর্ডটা বানাবো সেটা দেখানোর জন্য আমরা কি করছি, যত রকমের গ্যামেট পাওয়া যাচ্ছে সেই গ্যামেটগুলোকে এইখানে এই সাইডে দেখো বড় হাতের ওয়াই আর, তারপরে বড় হাতের ওয়াই ছোট হাতের আর, তারপরে ছোট হাতের ওয়াই বড় হাতের আর, ছোট হাতের ওয়াই ছোট হাতের আর। এই চার ধরনের গ্যামেটকে উপরেও নেওয়া হয়েছে আর এই সাইডেও নেওয়া হয়েছে, উপর নিচ করে নেওয়া হয়েছে, পাশাপাশি নেওয়া হয়েছে। এবার কি করতে হবে, এগুলোকে গুণ করতে হবে। তোমরা বীজগণিতের গুণ নিশ্চয়ই করে দেখেছো, তো সেরকমই এখানে গুণ করে করে করা হয়েছে উপরেরটা আর কোনারটা, এই দুটোকে গুণ করলে যেটা পাওয়া যাচ্ছে। এইভাবে করে তোমরা প্রথমে চেকার বোর্ডটা তৈরি করে নেবে, আর প্রকট বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য মিলিয়ে আমাদেরকে এই হলুদ গোলাকার নাকি হলুদ কুঞ্চিত নাকি সবুজ গোলাকার নাকি সবুজ কুঞ্চিত, এগুলোকে সবগুলোকে আমাদের লিখতে হবে। এটাই হচ্ছে দ্বিতীয় অপত্য জনু। এইভাবে করেই তোমাদের চেকার বোর্ডটা বানাতে হবে। চেকার বোর্ডে প্রদর্শিত এফ টু অপত্য জনুর ফিনোটাইপ ও জেনোটাইপ এবং তাদের অনুপাত, এটাই এখানে দেখানো হয়েছে। প্রথম ফিনোটাইপ হচ্ছে হলুদ গোলাকার, তারপরেটা হচ্ছে হলুদ কুঞ্চিত, তারপরে সবুজ গোলাকার, তারপরে সবুজ কুঞ্চিত। এই চার ধরনের ফেনোটাইপ আমরা দেখতে পাই। এগুলো জেনোটাইপগুলো আমরা লিখে ফেলেছি এখানে। আর জেনোটাইপের অনুপাতটা যদি দেখা যায় তাহলে সেটা হচ্ছে one is to two is to two is to four is to one is to two is to one is to two is to one. R phenotype অনুপাত হচ্ছে nine is to three is to three is to one. এটাই হলো মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষার চেকার বোর্ড আর জেনোটাইপ ফিনোটাইপ অনুপাত আমরা দেখলাম। মেন্ডেলের এই দ্বিসংকর জনন পরীক্ষার মাধ্যমে মেন্ডেল যে সিদ্ধান্তটি দিয়েছিলেন সেটা নিয়ে যদি আমরা বলি তাহলে বলতে হয়, দ্বিসংকর জনন পরীক্ষায় বৈশিষ্ট্যগুলো যে কেবল দ্বিতীয় অপত্যজনুতে সঞ্চারিত হয়েছে তা নয়, বৈশিষ্ট্যগুলো স্বাধীনভাবে সকল সমন্বয়ে সঞ্চারিত হয়েছে। যেমন হলুদ গোলাকারের সঙ্গে হলুদ কুঞ্চিতের, সবুজ গোলাকারের সঙ্গে সবুজ কুঞ্চিতের। এই দ্বিসংকর জনন পরীক্ষার সাহায্যে মেন্ডেল তার দ্বিতীয় সূত্র অর্থাৎ স্বাধীন সঞ্চারণ সূত্রটি প্রবর্তন করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।